খবরের দিকে নজর রাখছি। ATM এবার পকেটে চাপ, আজ থেকেই বাড়ছে ATM থেকে টাকা তোলার চার্জ। মাসিক বিনামূল্যে লেনদেনের যে সীমা, সেই সীমা পেরোলেই দিতে হবে অতিরিক্ত চার্জ। প্রতিবার 19 টাকা করে সার্ভিস ফি দিতে হবে, আর ব্যালেন্স চেক করার জন্য 7 টাকা করে ফি দিতে হবে বলেই জানা যাচ্ছে।
ATM এর জন্য একটা ব্যাংক একটা চার্জ না, ব্যাংক একটা ব্যবসা করে। ন্যাচারালি ওর কিছু সিস্টেম আছে, ওর স্টাফ আছে, প্লাস ওদের অনেক রকম ওভারহেড রয়েছে। তো এটা সাধারণ মানুষের খুব একটা ক্ষতিকারক বস্তু আমার মনে হয় না।
এটা তো একেবারেই ভালো না, কারণ এটা তো যাদের একদম লিমিটেশন পয়সা রোজগার খুব কম আছে তাদের ক্ষেত্রে তো খুবই খারাপ জিনিস বা খারাপই তাদের হয়।
আমাদের একটা তো সারা মাসের একটা ক্যালকুলেশন মাথায় থাকে যে এই টাকার মধ্যে আমাদের চালাতে হবে, আমার নির্দিষ্ট পেনশন, কিন্তু সেইখানে যদি বাড়তি খরচ এসে হাজির হয় তো ন্যাচারালি আমাদের যে সাংসারিক জীবনযাপন, প্রতিপালন বা অন্যান্য খরচাপাতি যেগুলো আছে সেগুলো কমাতে হবে।
আবার খরচ বাড়ছে, আবার এ তো মানুষের কাছে বোঝা হয়ে দাঁড়াচ্ছে, বিশাল পরিস্থিতি, কি বলবো, মানুষ সবাই বুঝুক।
তারা যে করছে, মানে টাকাটা নিচ্ছে, তো তাদেরও তো একটা আমাদের জন্য তারাও তো খাটছে, খাটছে কি না, পরিশ্রম করছে, তো তাদের একটা লেবার আছে, তাদের একটা মাইনে আছে বা কিছু আছে, তো সেটা তো আমরাই দেবো, আর কে দেবে?
নিজেরই কষ্টার্জিত টাকা গচ্ছিত রয়েছে কোনো না কোনো ব্যাংকে, সেই ব্যাংক থেকে আপনি তুলছেন টাকা। মাসিক নির্দিষ্ট একটা লিমিটের পরে সেই টাকা তুলতে গেলে আজ ১ মে থেকে আপনাকে দিতে হচ্ছে অতিরিক্ত শুল্ক। পাশাপাশি আপনার এই মুহূর্তে সেভিং ব্যাংকস অ্যাকাউন্টে কত টাকা পড়ে রয়েছে সেই ব্যালেন্স জানার জন্য যদি আপনি ATM এ নির্দিষ্ট বোতামে ক্লিক করেন, তাহলে আগে যে পরিমাণ ফি আপনাকে দিতে হতো এখন দিতে হবে তার থেকে অনেকটা বেশি। এই অবস্থায় মিশ্র প্রতিক্রিয়া কলকাতার মধ্যবিত্তের। কেউ কেউ মনে করছেন ATM একটা পরিষেবা, যে কোনো পরিষেবার জন্যই একটা শুল্ক ধার্য হয় এবং যেভাবে প্রতিটি জিনিসের দাম বাড়ছে এই শুল্ক বাড়াটা অবশ্যম্ভাবী। আবার অনেকে বলছেন এক্ষেত্রে যে কোনো সিদ্ধান্ত তারা মেনে নিতে বাধ্য হন, কারণ তাদের কথা কেউ শোনেও না, বোঝেও না। আবার একটা বড় অংশের মানুষ মনে করছেন যেভাবে জিএসটি থেকে রান্নার গ্যাস, নিত্য প্রয়োজনীয় ওষুধ থেকে নিত্য বাজার প্রতিদিন মূল্যবৃদ্ধির শিকার তারা হচ্ছেন, তাতে ATM এর এই শুল্ক বৃদ্ধি তাদের উপর আক্ষরিক অর্থেই মরার উপর খাড়ার ঘা। Zee 24 ঘন্টার জন্য ক্যামেরায় তরুণের সঙ্গে অয়ন, কলকাতা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.